তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন যাবৎ দেখছি সোশ্যাল মিডিয়াতে আরশ খান আর নেইমারকে নিয়ে কিছু একটা চলছে। তো আমি এটার বিষয়টার ব্যাখ্যা দিতে চলে আসছি, আপনারা আসলে মনোযোগ সহকারে দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসলে এটা আমার নতুন চ্যানেল, তাই এতটা গ্রো হবে না। তো আসা যাক আসল টপিকে। তো আরশ খানের যে ক্যারেক্টার ছিল একটু দেখেন।
কি অবস্থা ভাই?
অবস্থা তো ভালো ছিল না রে, কিন্তু বলের রংটা দেখা মন ভালো হয়ে।
Who be the king of the sound? Bust a bust back and just put a lock on the town.
বললে কি কেউ বাথরুমে গেছিলি?
Now that my bitches be coming from miles around.
না।
এলে যে ব্রাজিলের রং কি লিখা?
See, they be coming because they know how to gouge
মামা এটা লেভেল।
পুরা বেটা তাড়াতাড়ি মান সম্মান তো থাকবো না।
হ্যাঁ, সাধারণত এটা তিনি নাটকের মাঝে বলছে, বাস্তবে তিনি এটা বলতে আসে নাই। তো যেহেতু উনি এটা নাটকের ভিতরে বলছে, তো এটা কমিউনিটি গাইডলাইন্সের ভিতরে পড়ে। তা নিয়ে যে আমরা এতটা বাড়াবাড়ি করবো এটা কিন্তু আসলে উচিত না, কারণ সে হচ্ছে আমাদের বাংলাদেশের আর নেইমার হচ্ছে ব্রাজিলের। তো যারা নেইমার ফ্যান তারা বলতেই পারে যে নেইমারকে নিয়ে কেন ট্রল করবে, আর্জেন্টিনাকে নিয়ে করলো না কেন। বাট বিষয়টা তেমন না। তো আসলে এর বিষয় হচ্ছে সে যেহেতু আমাদের বাংলাদেশের বাংলাদেশের নাগরিক, ওই ক্ষেত্রে আপনার এটা তার সাপোর্টই করতে পারেন, কারণ নেইমার হচ্ছে ব্রাজিলিয়ান। তাছাড়া তারা হচ্ছে খ্রিস্টান আর খান হচ্ছে মুসলমান। তো এই দিকটা আপনারা বুঝে নেন, আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করবেন নাকি খ্রিস্টানের দিকে যাবেন। মতামত আপনাদের কাছে কমেন্টে জানাইতে পারেন। ধন্যবাদ।